Hello everyone, welcome back to my YouTube channel. So guys, আমি রিয়া, আজকে তোমাদের শেয়ার করতে চলেছি আর একটা নতুন ব্লগ ভিডিও। সো গাইস, আজকে আমি তোমাদের সাথে মানে দেখাচ্ছি যে এটা হচ্ছে কি আমার মার রান্নাঘর, ঠিক আছে? তো আজকে রান্নাঘরে হবে স্পেশাল কিছু রান্নাবান্না, ঠিক আছে? কারণ আমাদের বাড়িতে আজকে হচ্ছে কি একটা আইবুড়ো ভাত হবে, আইবুড়ো ভাতের প্রোগ্রাম। তো দেখো এখানে চিকেন ধুয়ে রেখেছে, দেন এখানেও আমরা খাচ্ছি এখন পেঁপে, ঠিক আছে? তো আমাদের গাছের পেঁপে, তো আজকেই পাড়া হয়েছে, তো একদম পুরো পাকা, তো আমরা সবাই মিলে খাচ্ছি। আর এটা হচ্ছে আমার মাসির মেয়ে, ওরই আজকে আইবুড়ো ভাত, ঠিক আছে? সো গাইস, কী কী রান্না হচ্ছে, সো গাইস কী কী রান্না হচ্ছে দেখতে থাকো। তো এখানে দেখো, এখানে মাংস হচ্ছে, মানে মানে মাংস হবে। আর এখানে দেখো কড়াইতে অলরেডি মানে মাংসের যে মশলাটা সেটা কষানো চলছে। আর অন্যদিকে আমার মা তো এখন রান্না করবে, ঠিক আছে? তো এখানে পোলাও করবে, তো সে কারণে এখন একটা হাঁড়ি ধুচ্ছে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার, কন্টিনিউ দেখতে থাকো। সো গাইস, এখানে হচ্ছে কি পোলাও চলছে, মানে একটা গ্যাসে পোলাও হচ্ছে, তো পোলাওটা জাস্ট দমে রয়েছে আর চিকেনটাও হয়ে গেছে। তো চিকেনটা জাস্ট একদম গ্যাস কমিয়ে রেখে দেওয়ার জন্য, যাতে আরও একটু বেশি সুন্দর হয়, মানে একটু নরম হয়ে যায় মাংসটা, খেতে আরও বেশি টেস্টি হয়, ঠিক আছে? তো গাইস, এখানে দেখো ফাইনালি পোলাও জাস্ট কমপ্লিট, ঠিক আছে? একদম সুন্দর সুন্দর পোলাও আর খুব টেস্টি হয়েছিল, ঠিক আছে? তার আগে আগে আমি বলে দিলাম রিভিউটা, বুঝতেই পারছো। আর এদিকে তো সাজগোজের পালা চলছে। তো এই যে হচ্ছে গিয়ে আজকে আইবুড়ো ভাত হবে, ঠিক আছে? তো এক এক করে থালাগুলো সাজানো চলছে, ঠিক আছে? কি কি মেনু হচ্ছে, মানে মেনু অ্যাকচুয়ালি মানে রান্না বান্না হয়ে গেছে, তো ভাজা হয়েছে এরকম পাঁচ রকমের পাঁচটা ভাজা, আর এখানে পোলাও, ঠিক আছে? পোলাওর সাথে তো যায় না, কিন্তু বুঝতেই পারছো আইবুড়ো ভাত, তো সে কারণে হচ্ছে গিয়ে পাঁচ রকমের পাঁচটা তো ভাজা দিতেই হয়। আর পোলাও যেহেতু সেখানে এখানে অন্য রকমের ধরো ডাল তরকারি এই সমস্ত কিছু করার দরকার ছিল না, তো আমরা সেগুলো করিনি। আর বুঝতেই পারছো বিয়ের কোণে যারা থাকে তাদের আইবুড়ো ভাত খেতে খেতে তো অবস্থা কেমন হয়, ঠিক আছে? মানে প্রতিদিনই প্রায় আইবুড়ো ভাত খেতে হয়, ঠিক আছে? আমারও একসময় এরকম খেতে হয়েছিল, তো ওকে জিজ্ঞাসা করা হয়েছিল, তো পোলাও আর চিকেন কষাটা অনেক বেশি ভালো টেস্টি ভালো লাগে, তো সেই কারণে এটাই বানানো হয়েছে। দেন আরও ভাজা মজা ছিল, মিষ্টি দই, টক দই, ঠিক আছে, আমের চাটনি, ঠিক আছে, স্যালাড, সমস্ত কিছু ছিল। দেন আমরা সবাই মিলে বসে গেছি খেতে, ঠিক আছে? তো এখানে তো মানে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে, আর এখানে সুন্দর করে সাজিয়ে জাস্ট ফটোশ্যুট মটোশ্যুট চলছিল। Okay, so hello everyone, just ফটোশ্যুটটা কিন্তু মোবাইলেই ছিল, ঠিক আছে, আর অন্য কোনো ব্যাপার নেই, ঠিক আছে? তো এখানে সো গাইস জাস্ট এখানে চলছে মানে বেগুন ভাজা, পোলাও আর হচ্ছে কি চিকেন কষা, তো খেতে খুব সুন্দর লাগছিল, ঠিক আছে? আর খুব মজা হচ্ছিলো, হাসি হাসি মজা হচ্ছিলো, যাই হোক এরকম ব্যাপার, ঠিক আছে? তো যাই হোক, ব্লগটা কীরকম লেগেছে অবভিয়াসলি কিন্তু কমেন্টে জানাতে ভুলে যেও না। চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু অবভিয়াসলি পাশে থেকে যেও, ঠিক আছে?
ডেফিনেটলি কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো আজকের মতন এখানে বাই বাই, দেখা হচ্ছে নেক্সট আবার ব্লগে। তো গাইস বাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট আবার ব্লগে। ব্লগটা কেমন লেগেছে, কোথা থেকে দেখেছো দেখতে কমেন্টে জানাতে কিন্তু কেউ ভুলে যেও না। Thank you for watching guys, bye.